এই ভিডিওটিতে থাকছে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে মে দিবস বিষয়ক উপস্থিত বক্তৃতা। আসসালামু আলাইকুম। রামপুর উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শ্রমিক দিবস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ সুধীজন, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস। প্রতি বছর ১ মে তারিখে বিশ্বব্যাপী দিবসটি উদযাপিত হয়। পৃথিবীর বিভিন্ন দেশে শ্রমজীবী মানুষ এবং শ্রমিক সংগঠনসমূহ রাজপথে সংগঠিতভাবে মিছিল ও শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ৮০টি দেশে ১ মে জাতীয় ছুটির দিন। ১৮৮৬ খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের ম্যাসাকার শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে দিবসটি পালিত হয়। বাংলাদেশে মে দিবসে সরকারি ছুটি। দিনটি উপলক্ষে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাণী দিয়ে থাকেন। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা ও সংগঠন দিনটি পালন করতে শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভা, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচি দিয়ে থাকে। মে দিবসে বিভিন্ন রাজনৈতিক দল, ট্রেড ইউনিয়ন ও শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন পৃথক কর্মসূচি পালন করে। প্রতি বছর একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে মে দিবস উদযাপন করা হয়। ২০২৪ সালের প্রতিপাদ্য বিষয় হল শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। ২০৪১ সালের মধ্যে উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে উন্নত কর্মপরিবেশ, শ্রমিক মালিক সুসম্পর্ক, শ্রমিকের পেশাগত নিরাপত্তা ও সুস্থতা সহ সার্বিক অধিকার নিশ্চিতকরণের কোনো বিকল্প নেই। সবার সুস্বাস্থ্য কামনা করে ও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।